ষোলোই সেপ্টেম্বর রায়গঞ্জের বিবিডি মোড় থেকে আর জি কর মেডিকেল কলেজের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে এক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। রচিতা ভট্টাচার্য জানিয়েছেন যে তিলোত্তমার মৃত্যুর এক মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনও বিচার সম্পূর্ণ হয়নি। তিনি বলেছেন, আমরা সঠিক বিচার চাই। এই ঘটনায় দ্রুত ন্যায়সঙ্গত সমাধান হলে তিলোত্তমার পরিবার ও সমাজের সবাই শান্তি পাবে। তিলোত্তমার পরিবার ও তার সমর্থকরা এই প্রক্রিয়ার মাধ্যমে ন্যায় বিচার প্রাপ্তির অপেক্ষায় আছেন, যা তাদের মানসিকভাবে স্বস্তি দেবে। রচিতা ভট্টাচার্য আরও জানিয়েছেন যে আজ জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা ছিল। তিনি আশা প্রকাশ করেছেন যে এই বৈঠক একটি শান্তিপূর্ণ এবং ফলপ্রসূ সমাধান হবে, যা চলমান সমস্যা ও চিকিৎসা খাতে যে অস্থিরতা চলছে তার একটি ইতিবাচক পরিণতি আনবে। রচিতা ভট্টাচার্য আরও উল্লেখ করেছেন যে জুনিয়র ডাক্তারদের পাঁচ দফা দাবি পূরণ হওয়ার পরও তারা তাদের কাজে ফিরতে যেতে প্রস্তুত হবে না যদি সঠিকভাবে তদন্ত না হয়, আসামিদের যথাযথ শাস্তি নিশ্চিত না করা হয়। তিনি জোর দিয়ে বলেছেন যে তারা আশা করেছেন বৈঠক থেকে একটা ইতিবাচক বার্তা পাওয়া যাবে, যা সমাধানের পথে এগিয়ে যাবে। তবে যদি সঠিক বার্তা না আসে বা দাবি পূরণ না হয়, তাহলে তারা আন্দোলন চালিয়ে যাবেন। এই আন্দোলন ন্যায় বিচার পাওয়ার এবং স্বাস্থ্য খাতের সমস্যাগুলোর সমাধান না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে বলেই জানিয়েছেন।
প্রথম থেকে যাদের আমাদের সিঙ্গেল এজেন্ডা ছিল,
মূল দাবি অভয়ার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আজ এক মাসের ওপর হয়ে গেল, সাঁইত্রিশ দিন হয়ে গেল এই নারকীয় ঘটনা ঘটেছে, কিন্তু এখনো অবধি মাত্র তিনজন অপরাধী অ্যারেস্টেড হয়েছেন।
আমাদের সন্তান সম একটি মেয়ে যিনি ডিউটিরত অবস্থায় আরজি করে খুন হয়েছেন। আমার সবচেয়ে ব্যথা লাগে, কারণ আমি একজন নিজের আরজি করের ছাত্র এবং যে জায়গাটায় খুন হয়েছে বলে অন্তত এখনো পর্যন্ত আমরা দেখছি, সেই জায়গাটাতে আমি কাজ করে এসেছি এক সময় দীর্ঘদিন।
কিন্তু আমরা জানি যে এরা তিনজন ছাড়াও আরো অনেকে এর সঙ্গে জড়িত, আরজিকর হসপিটালের প্রশাসনের এবং পুলিশ ডিপার্টমেন্টের অনেকে এর সঙ্গে জড়িত, কিন্তু সেসবের প্রকৃত বিচার এখনো হয়নি।
সুতরাং আমাদের যারা আজ পুরনো আরজি করিয়ান এবং ওইখানে কাজ করেছি, তাদের ব্যথাটা ভীষণভাবে লাগছে।
প্রকৃত বিচার হওয়ার পর, তদন্ত ঠিকঠাক হওয়ার পরে আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি যেন পায়, তাহলেই অপরাধী আমরা সবাই আমরা একটা শান্তি পাবো এবং অভয়ার যে পরিবার তারাও একটা প্রকৃত বিচার পেয়ে তাদের একটা উপযুক্ত একটা শান্তি ব্যাপার হবে আর এটাই আমরা চাই।
আর আমাদের ছোট ছোট জুনিয়র ছেলেমেয়েরা যারা এখানে এখানে এসেছে কিনা জানি না, যারা অন্য জায়গাতে আছে এবং বিভিন্ন জায়গাতে আছে, তাদের প্রতি আমার ভালোবাসা না, ভালোবাসা সে তো রয়েছে, তাদেরকে আমার কুর্নিশ করতে ইচ্ছে করছে যে একটা আন্দোলনকে কিভাবে একটা গণ আন্দোলন বা গণ অভ্যুত্থানে পরিবর্তিত পরিবর্তন করা যায়।
জুনিয়র ডাক্তারদের সাথে তো মুখ্যমন্ত্রীর একটা বৈঠক হওয়ার কথা রয়েছে, কি মনে হচ্ছে জটিলতা কি কাটতে পারে?
আমরা দেখেছি উনিশ নয় তারিখে যখন ঘটনা ঘটলো, সেদিন আমরা গুটিকয় আমাদের গুটিকয় চিকিৎসক আরজি করে যারা আছেন, আরজি করে যারা কর্মরত আছেন, বিশেষত
আজকে মনে হয় সেই জটিলতা কাটতে পারে। দুপক্ষই আলোচনায় আগ্রহী, দুপক্ষই চাইছে একটা সমাধান, কিন্তু এই সমাধানটা হয়ে গেলেও ওদের যে দাবি জুনিয়র ডাক্তাররা, তারা এই পাঁচ দফা দাবি যদি মেনেও নেয় সরকার, তারা কাজে যোগদান করবে।
অভয়ার যারা সহকর্মী ছিলেন, ডিপার্টমেন্টাল সহকর্মী এবং যারা পিএইচডি করছিলেন ওর সঙ্গে বন্ধু বান্ধব, তারা প্রথম রুখে দাঁড়িয়েছিল যে না, এটা আত্মহত্যা নয়, এটা পরিকল্পিত খুন, এবং যতক্ষণ পর্যন্ত না সুষ্ঠু ইনভেস্টিগেশন শুরু হচ্ছে ততক্ষণ আমরা তার বডি নিয়ে যেতে দেব না।
কিন্তু সেই দাবিগুলো ছাড়াও আমাদের যে আসল যেটা আমাদের তদন্ত, আমাদের যেটা আমাদের বিচার যেটা আমরা চাই, দৃষ্টান্তমূলক শাস্তি অপরাধীদের, সেটা যেন ঠিকঠাক হয়। কালকে সুপ্রিম কোর্টে শুনানি আছে, আমরা আশা করে আছি কিছু একটা সদর্থক একটা কোনো আমরা একটা বার্তা পাবো কালকে।
এবং তারা যে এই আন্দোলন শুরু করেছিল, একটা ছোট্ট আন্দোলন, আজকে তা মহিরুহে রূপান্তরিত হয়েছে।
যদি বার্তা না পান, সুপ্রিম কোর্টে বার্তা না পান, আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে ফলপ্রসূ হলো না, তখন আপনারা কি করবেন?
এবং তারা যদি সেই সময় এই ছোট্ট আন্দোলনটুকু শুরু না করতো,
নামাও, ডাউন করো,
আমাদের এই আন্দোলন মন্ত্রী।
আজকে অভয় আমাদের কাছ থেকে হয়তো আমাদের মনের কোণ থেকে হারিয়ে যেত।
আমরা এভাবেই পথে নামবো এবং শেষ দেখে ছাড়বো আমরা।
সুতরাং তারা যে এটা হতে দেয়নি,
অবশ্যই আমরা এর বিচার ঠিকঠাক মতো বিচার চাই।
আমরা চিকিৎসক, সিনিয়র চিকিৎসক।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Itahar Gutlu মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়।